আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় সোমবার সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুন দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন অতিরিক্ত জেলা দায়রা বিচারক। ফের দাবি দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি। ফের দাবি দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের, সিবিআই যা প্রমাণ দিয়েছে তাতে আপনি দোষী, শাস্তি পেতেই হবে। সোমবার আপনার কথা শুনবো, জানিয়ে দিলেন বিচারক অনির্বাণ দাস। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় শনিবার শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন। সোমবার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা বলে জানিয়েছে আদালত। শুধু তাই নয়, সঞ্জয় রায়কে ফাঁসি অথবা যাবজ্জীবনের সাজা দেওয়া হতে পারে বলেও জানিয়েছেন বিচারক। ত্রিপুরার পর এবার মালদা সীমান্তে ফের আক্রান্ত বিএসএফ। সীমান্তের ওপার থেকে বিএসএফকে লক্ষ্য করে ছোড়া হলো বোমা পাথর। সীমান্তের ওপার থেকে ছোড়া বোমা পাথরের আঘাতে আহত হয়েছেন দুই বিএসএফ জওয়ান। ভারতে প্রথমবার কোনো হাসপাতালে চালু হলো রুফটপ হেলিপ্যাড। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার সূচনা হলো আনন্দপুরের ডিশান হাসপাতালে। আপাতকালীন পরিস্থিতিতে এয়ার অ্যাম্বুলেন্সে সরাসরি রোগীকে হাসপাতালে নিয়ে আসা যাবে। এই পরিষেবা দেখভালের জন্য নতুন সেল তৈরি করা হবে বলে জানিয়েছে ডিশান হাসপাতাল কর্তৃপক্ষ। দেশের এক কোটিরও বেশি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় খবর। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে। ষোলোই জানুয়ারি অষ্টম বেতন কমিশনের গঠনের সবুজ সংকেত দিয়েছে। সপ্তম বেতন কমিশনের সময়কাল দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত চলবে। এখন নতুন বেতন কমিশন ঘোষণার পর যত তাড়াতাড়ি সম্ভব অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হবে, যাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মূল বেতন, ভাতা, পেনশন এবং অন্যান্য সুবিধাগুলি সংশোধন করা হবে। হুগলির গুড়াপে শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষী প্রতিবেশীর মৃত্যুদণ্ড। শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের পঞ্চান্ন দিনের মাথায় সাজা ঘোষণা করা হলো। প্রসূতি মৃত্যুর ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের বারো জন ডাক্তারের বিরুদ্ধে গতকালই শাস্তিমূলক ব্যবস্থা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসার গাফিলতির অভিযোগে রাতেই দায়ের হয়েছে এফআইআর। সেখানে অনিচ্ছাকৃত খুন, গাফিলতি সহ একাধিক ধারা দেওয়া হয়েছে। আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানা তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারেনি সিবিআই। যার জেরে ধর্ষণ খুনের মামলায় নিম্ন আদালত থেকে জামিন পেয়ে গেছেন দুজনেই। ফলে স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে পড়েছে কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা। ফের সামান্য নামল রাতের পারদ। আজ রাতে আরও সামান্য পারদ পতনের ইঙ্গিত। আগামী শুক্রবার পর্যন্ত শীতের আমেজ বাংলায়, তবে রাজ্যে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। মূলত শুষ্ক আবহাওয়া বঙ্গে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকার পূর্বাভাস বৃহস্পতিবার পর্যন্ত। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ঘন কুয়াশা, বাকি জেলায় ভোরে হালকা থেকে মাঝারি কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গের দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরে ঘন কুয়াশার সম্ভাবনা, দৃশ্যমানতা কমার ইঙ্গিত। কলকাতায় আপাতত দিন এবং রাতের তাপমাত্রায় খুব বেশি রদবদলের সম্ভাবনা নেই। চোদ্দ থেকে পনেরোর ঘরে ঘোরাফেরা করবে পারদ, বহাল থাকবে শীতের আমেজ।
আগামী ছ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতায়। কলকাতায় রাতের তাপমাত্রা পনেরো দশমিক পাঁচ থেকে নেমে পনেরো দশমিক দুই ডিগ্রি, দিনের তাপমাত্রা চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। দুই তাপমাত্রায় স্বাভাবিকের তুলনায় নিচে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চুয়ান্ন থেকে চুরানব্বই শতাংশ।